Goes over extra cover. That is six. Again. All full toss, and the Spice Man will not.
Sri Lanka premier লিগের মধ্যেই shakib আল হাসানের তুফানি ব্যাটিং, বুড়ো হয়ে যুবকের মতো ব্যাটিং করেছেন বিশ্বসেরা অলরাউন্ডার shakib আল হাসান। অসাধারণ চার ছক্কায় পুরো একবার হতবাক হয়ে গেছে, কাইল হয়ে গেছে বিপক্ষ দলের বোলাররা। কিপার পর্যন্ত shakib আল হাসানকে বাহাবা দিয়েছে। টিপস নেওয়ার জন্য নিজের দলের ব্যাটসম্যান পর্যন্ত সাকিবের কাছে চলে এসেছে। প্রিয় দর্শক, সাকিবের তুফানি ব্যাটিং নেমই একবার ছক্কায় পুরো মাঠ একবারে কাঁপিয়ে দিয়েছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। এনাকে যে বিশ্বসেরা অলরাউন্ডার বলা হয় তিনি নিজেই তা প্রমাণ করে দিয়েছেন ব্যাটিংয়ের মাধ্যমে। আর সাকিবের এরকম তুফানি ব্যাটিং দেখে মাঝ খেলার মধ্যে গিয়ে সাকিবের কাছ থেকে টিপস নিতে চলে যায় নিজের দলের খেলোয়াড়। আর এরপর তো কোনো কথাই নেই, হায় রে হায়, তুফানি ব্যাটিংয়ে পুরো স্টেডিয়াম একবার কাঁপিয়ে দিয়েছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার, যেখানে বলার একবার হতাশ হয়ে গিয়েছে সাকিবের কাছে এরকম চার ছক্কা মার খেয়ে। আর এরপর একটু পর পর চার ছক্কার সংখ্যা দিতে দিতে আম্পায়ার যেন কাইল হয়ে গিয়েছে। আর shakib তো তার নিজের জাত চিনিয়েছেন। আর একটু পর খেলা শেষে সাকিবের কাছে গিয়ে প্রশংসা করতে থাকে সেই বোলার। আর এরপর নিজ দলের খেলোয়াড় পর্যন্ত সাকিবের কাছে চলে যায় এবং বলতে থাকে, ভাই আপনি যে এভাবে তুফানি ব্যাটিং করেছেন, একের পর এক চার ছক্কা এবং বোলারদেরকে একবার কাইল করে দিয়েছেন, এটা কীভাবে সম্ভব, আমাকেও একটু শেখান। আর সাকিবও হয়তো বা বলে দিয়েছে, তুমি কেন নিশ্চিন্তে ব্যাটিং করতে থাকবে, এটাই আমার জাদু। প্রিয় দর্শক, সাকিবের এরকম তুফানি ব্যাটিং আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।